বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ বিদেশ থেকে যারা আমার ভিডিওটা শুনতেছেন, সবাইকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতু। রোজ শুক্রবার 17 তারিখ জুম্মার নামাজের বাদ আনুমানিক 3টা 40 মিনিটে আমার বাইক নিয়ে আমি মাধবপুর শেখ রাসেল মিনি স্টেডিয়ামের খেলা দেখার জন্য রওনা দিচ্ছিলাম। যাওয়ার পথে সুলতানপুর এবং দিঘিরপাড়ের চৌরাস্তার মোড় ইজি বাইক সরাসরি আমার সাথে মুখোমুখি হয়, দুর্ঘটনা হয়, অ্যাক্সিডেন্ট হয়েছে। আপনাদের দোয়া, আল্লাহর রহমতে, আমার মা বাবার দোয়া, সকলের দোয়া, আলহামদুলিল্লাহ আমি সুস্থ আছি। কিন্তু যারা বাইক চালান, আপনাদেরকে ভাই আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, অনুরোধ করে বলছি, অটো বাইকের বেপরোয়া চালানির অদক্ষ ড্রাইভার সারা বাংলাদেশে বেড়ে গেছে। ওদের জন্য হাজার হাজার বাইকারের প্রাণ চলে যাচ্ছে। আমি আমার সাইড নিয়ে আমি রাস্তায় চলাচল করতেছি, সরাসরি আইসা আমার গাড়িতে মাইরে দিছে। আল্লাহর রহমতে আপনাদের দোয়া এবং ময়-মুরব্বির দোয়া আমার প্রাণে বেঁচে গেছি। আমার আয়াত ছিল দিকে আমি বেঁচে গেছি, আমার কোনো কিছু হয় নাই। আমার আউশের বাইকটা ভেঙে চুরমার হয়ে গেছে। কিন্তু আপনাদেরকে বাইক যারা চালান, বারবার অনুরোধ করতেছি, এই বেপরোয়া অটো বাইক যারা চালা, ওদের থেকে আপনারা দূরে থাকুন এবং সতর্ক থাকুন, যাতে আমার মতো দুর্ঘটনার শিকার আর কেউ না হতে হয়। দয়া করে অটো যারা চালান, আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করে বলতেছি, আপনারা ব্রেক এবং আপনারা দক্ষতার সহিত আপনারা গাড়ি চালাবেন, আপনাদেরকে অনুরোধ করতেছি। বিশেষ করিয়া আমাদের শাহপুর, গেটঘর শাহপুর, তেলিয়াপাড়া, নয়াহাটি, মনতলা এ এলাকাত অনেক অটো বাইক বেড়ে গেছে। সবার উদ্দেশ্যে বলতেছি, আপনারা দয়া করে আপনারা রাস্তা সাইড নিয়ে আপনারা অটো বাইক চালাবেন, আমাদের কোনো আপত্তি নাই। আপনারা জীবিকা নির্বাহের জন্য আপনারা অবশ্যই সংসার আছে, আপনারা রুজি রোজগার রুটির জন্য করবেন, কিন্তু নিজের প্রাণও বাঁচাবেন। হ্যাঁ, যারা প্যাসেঞ্জার থাকবে ওদের প্রাণও বাঁচাবার চেষ্টা করবেন। আপনার জন্য আরও 10টি প্রাণ ঝরে যাক, হ্যাঁ, এমন কোনোভাবে গাড়ি চালাবেন না। আপনাদেরকে অনুরোধ করতেছি, যারা অটো বাইক চালাবেন, আপনাদের সাইড নিয়ে আপনারা চালাবেন। আপনারা কিছু হইলেই মেইন রোডের মাঝে আপনারা মাইজ বরাবর আপনারা গাড়ি চালান। আপনাদেরকে হর্ন দিলেও আপনারা সাইড হতে চান না।
আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, যারা অটো বাইক চালান, আপনারা শুধরে যান এবং সুন্দরভাবে গাড়ি চালান, নিজেও সুরক্ষিত থাকুন, অন্যকে সুরক্ষিত রাখুন। আপনারা আমার ভিডিওটা দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে দেশবাসী সবাই জানে। আমি আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমি প্রাণে বেঁচে গেছি। কিন্তু আমার একটি দুঃখ, তারা একটি bike, auto bike 1,20,000, 30,000 টাকা দেয় এবং 50,000 টাকা দেয় পুরান কিনই, হ্যাঁ, জানে না চালানি কোনো কিছু, রোডে লইয়া বাড়ি জাগা। আর আমরা অসচেতনতা অবলম্বন করে, হ্যাঁ, না, হ্যাঁ, যারা আমরা মা বোন আছে উঠে যাই, শিশু বাচ্চারা আছে, আমরা অটো বাইকে উঠে যাই, কিন্তু হাজার হাজার প্রাণ চলে যাচ্ছে। আপনারা সুরক্ষিত থাকুন এবং আপনারা দৃষ্টি খেয়াল রাখবেন, যেন দক্ষ ড্রাইভার দেখে আপনারা গাড়িতে উঠবেন। আর অটো বাইক যারা চালান, আবার অনুরোধ করতেছি, আপনারা এক সাইড নিয়ে গাড়ি চালান, আপনাদের শরীর এবং মন সব ঠিক রেখে গাড়ি চালান, নিজেও বাঁচুন, অন্যদেরকে বাঁচান। আর আমার মতো এমন দুর্ঘটনা যেন আর কারো না ঘটে। আমি আল্লাহর রহমতে, আপনার দোয়া, দেশবাসীর দোয়া, আমি প্রাণে বেঁচে গেছি। আল্লাহর রহমতে আমার কোনো কিছু হয় নাই। আমার আউশের বাইকটা ভেঙে চুরমার হয়ে গেছে, কিন্তু আমি গরিব মানুষ, এরপরও আমি যতটুকু পারি আমি এটা আমার গাড়িটা ঠিক করতে পারবো। আর যারা আমার থেকে যারা নিচু আছে, তারা একটা আউশ করে বাইক যারা চালা, একটা বাইক নষ্ট হয়ে যে কত টাকা লাগে, যে ঠিক করে এই বুঝে এর বেদনাটা, এর যন্ত্রণাটা, এছাড়া কেউ জানে না। আমি ভিডিওটা করলাম না আর আগে, আমার মনটা খুবই খারাপ ছিল, কারণ এত বড় দুর্ঘটনা থেকে আল্লাহ আমার রক্ষা করছে, এই হিসাবে আমার ভিডিওটা করা হয়েছে না। আমি নিজেকে একটু দুর্বল ভাইবা আমি রেস্ট নিছি বাসাতে, আর আপনাদের দোয়া আমি বেঁচে গেছি। দোয়া করবেন যেন আল্লাহ আমাকে চিরদিন, হ্যাঁ, আপনাদের মাঝে যতদিনই হায়াত আছে হাসি খুশি যেন নিয়ে চলতে পারি। আর বাইকার যারা আছেন, তারা ভাই মোটরসাইকেল চালাবেন, আপনাদেরকে পায়ে হাত দিয়ে বলতেছি, আপনারা অটো বাইক থেকে একটু সতর্ক থাকবেন, কারণ এরা অদক্ষ ড্রাইভার, অধিকাংশ এরা অদক্ষ ড্রাইভার। এরা সিগন্যাল কী জিনিস বুঝে না, ইন্ডিকেটর কী জিনিস বুঝে না, সিগন্যাল বুঝে না। আমি তাকে অনেকবার হর্ন দিয়েছি, হর্ন দিছি, তারপরে হাত দিয়ে ডাক দিছি, তারপরও রাস্তার একবার এই পাশে যা, একবার এই পাশে যা, কারণ অদক্ষ ড্রাইভার দেখে এই অবস্থা করছে। একটি মোড়ে কীভাবে গাড়ি চালাইতে হয় তার এই দক্ষতা নেই।
আমি দেশবাসীর উদ্দেশ্যে বলছি, যারা বাইকার আছেন, আপনারা ভাই সাবধানে থাকবেন অটো বাইকের থেকে, কারণ যে অটো ড্রাইভাররা আছে, এরা মাইজ রোডের মাঝে নিজের স্বাধীনতা বোঝা যায়, রোডটা তারারই, আর কারো না। এই হিসাবে চালা। সকল ড্রাইভারকে আমি বলি নাই, যারা কিছু অদক্ষ ড্রাইভার আছে তাদেরকে বলছি, আপনারা ভালো হয়ে যান। হ্যাঁ, আপনারা নিজেও ভালো থাকুন, অন্যকেও ভালো রাখুন। আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যেন সবাই জানে, বাইকার যারা আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।